হ্যালো মা।
হ্যালো, বল।
বলছি পাশের গ্রামের রাজুকে না আমি ভালোবাসি, আজ ওকে বিয়ে করব আমি।
কি, পাগল হয়ে গেছিস নাকি তুই?
না মা, আমি ঠিকই বলেছি, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি আর ও আমাকে খুব ভালো রাখবে।
শোন, তুই এই ভুল কাজটা করিস না। আমি তোর বাবাকে কি জবাব দেব? এই বয়সে এটা ভালোবাসা নয় মা, আমার কথাটা শোন।
না, আমি আর কিছুই শুনতে চাই না, আমরা আজই বিয়ে করব। ঠিক আছে, রাখছি।
বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আসিস নি, তোর আবার বেশি ফুটানি। বেরিয়ে যা ঘর থেকে।
এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। কি করব বলো, আমি তো তোমাকে ভালোবেসেই এসেছি।
কি, বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আসিস নি আর এখানে বেশি ফুটানি দেখাচ্ছিস? তুই বাড়ি থেকে বেরিয়ে যা, তোর আমি ভাতের দায়িত্ব নিতে পারবো না, ঠিক আছে?
এখন এত রাত্রে আমাকে বাড়ি থেকে বের করে দিও না।
আমি
ওইসব কিচ্ছু জানি না, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবি আর আমি নতুন মেয়ে বিয়ে করে আনবো।
বাড়িতে আছো?
কে তুই?
আমি তোমার মেয়ে মা।
কি? আমার কোনো মেয়ে ফেয়ে নেই, ঠিক আছে? আমার মেয়ে অনেকদিন আগেই মারা গেছে আমাদের।
তোমার মেয়ে মরে গেছে? আমি তো এখনো বেঁচে আছি মা।
দিন তুই আমার কথা না শুনে ওই ছেলেটাকে বিয়ে করেছিলি, সেই দিন থেকেই তুই আমাদের চোখে মা-
তুমি এমন করো না, ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে প্রচুর মারধর।
তোর এই বাড়িতে কোনো জায়গা হবে না, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে না তুই এই বাড়িতে থাকবি না তুই এক্ষুনি বেরিয়ে যা এখান থেকে এক্ষুনি বেরিয়ে যা।
করো না মা তুমি এমন করো না মা তুমি এমন করো না মা তুমি।
সেদিন যদি বাবা মার কথা শুনে ওই ছেলেটার সঙ্গে পালিয়ে না যেতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না।